হ্যাঁ, তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ খড়খড়ি পাইকারি পেয়ারা বাজারে কিন্তু হাজির হয়েছি। আপনাদেরকে জানাবো আজকের পেয়ারার দাম এবং কোয়ালিটি, আপনারা সাথেই থাকবেন ইনশাল্লাহ। আর এই বাজারটি কিন্তু শুরু হয় একেবারে ভোর ভোর থাকতেই, ফজর থেকে কিন্তু বাজারটি শুরু হয় এবং সকাল আটটা নয়টা পর্যন্ত কিন্তু এই বাজারটি চলে, যে কারণে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে কিন্তু পেয়ারাগুলো ক্রয় করতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমেও দামগুলো জানার জন্যে, এবং যারা পেয়ারাগুলো রেগুলার খান তারা কিন্তু আপডেট দামগুলো জানার জন্যও কিন্তু আমার চ্যানেল এবং পেজের সাথে থাকতে পারেন। দেখতে পাচ্ছেন একেবারে সকালবেলার ফ্রেশ কোয়ালিটির পেয়ারা। ভাই কি দাম বলছে এটা? বাইশশো বলছে না? অনেক বড় সাইজ, বাইশশো বলছে না? আপনারা তো বিক্রি করেন এখনো নাকি? আপনার বাগান কত বড় বাগান আছে? এক বিঘে চার কাঠা। এটা কি জাতের পেয়ারা ভাই? ফাইভ। তো দেখতে পাচ্ছেন কিভাবে বস্তা ভর্তি করে পেয়ারাগুলো সাজানো রয়েছে ভ্যানে। ভাই পেয়ারা কি দাম আজকে, বাজার কি? এটা কি বিক্রি করলেন? আচ্ছা, এটা কি দাম হলো? চব্বিশশো। ভাই কত কত দাম হলো? ভাই কি দাম কি দাম হলো এটা?
চব্বিশশো ভাই।
চব্বিশশো।
হ্যাঁ, বাচ্চার একটা পেয়ারা দিস তো বাপ।
আসসালামু আলাইকুম চাচা, আপনার পেয়ারা কি দাম চাচ্ছেন এনে?
ছাব্বিশশো।
ছাব্বিশশো। দাম বলছে চাচা?
তো দাম বলছে না, চারটে বিক্রি হয়ে গেল।
কত দাম বলছে?
ওগুলি বেশি চব্বিশশো চারটে,
চব্বিশশো করে বেচছেন।
চারজনে চারটে লিলিছে, এখন একটা সাড়ে তেইশশো, তেইশশো বিশ।
তো দেখতে পাচ্ছেন পেয়ারাগুলো ক্রয় করে রেখেছে এক ভাই। এভাবেও কিন্তু পেয়ারাগুলো ক্রয় করে রাখে। আর বাজারটি কিন্তু শেষ পর্যায়ে, যেহেতু সাড়ে আটটা প্রায় পার হয়ে গেছে। তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই বাজারে এসে পেয়ারাগুলো ক্রয় এবং বিক্রয় করতে পারবেন, এবং অনলাইনের মাধ্যমে কিন্তু পেয়ারার দামগুলো জানার জন্য, এবং যারা রেগুলার পেয়ারাগুলো কিনে খান তারাও কিন্তু একটি একটি টার্গেট পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেল এবং পেজের সাথেই থাকতে পারেন।